আর বন্ধুরা আরেকটা কথা, আরেকটা ভিডিও, সেটা হচ্ছে দেবদার খাদান নিয়ে। খাদানের পোস্টার আজকে খাদানের পোস্টার আমার অসাধারণ লেভেলে লেগেছে। পোস্টারটি এক কথায় অসাধারণ লেভেলের, মানে এক দু হাজার চব্বিশে এটা ব্লকবাস্টার মুভি। মির্জা খাদান এই দুটো মুভি দু হাজার চব্বিশে মারাত্মক হিট হতে চলেছে। মানে আবার কাম ব্যাক হচ্ছে অঙ্কুশ আর দেবদা দুজন মিলে কমার্শিয়াল মুভি আবার কাম ব্যাক হচ্ছে। আর একটা বন্ধু বন্ধুরা এই বইয়ে দেবদা খাদানের চরিত্রে অভিনয় করছে, দেবদা ডবল পার্ট, ছেলে বাবা। আর আরেকটা কথা, খাদান দেবদা অভিনয় করে দেবদা, ওদিকে খাদান চরিত্রে দেবদা, আর প্লাস হচ্ছে যিশু সেনগুপ্ত আছে, প্লাস ঋদ্ধিক ঋদ্ধিকা পাল, মানে যে হচ্ছে প্রিয়তমা শাকিব খানের নায়িকা ছিল, যার প্রথম বই। স্টোরিটা আসা যাক, পোস্টারটা আসা, পোস্টারটা একটা অন্য অনেক অন্য লেভেলে হয়েছে। এক কথা বলতে গেলে দেবদাসী আগের যে লেভেল পোস্টারগুলো ছিল মানে সেরম লেভেলের মুভি হয়েছে। যেমন দেখেন পোস্টারটি দেখাচ্ছে নিচে রক্তাক্ত পড়ে রয়েছে মানুষ দেহ, আর হাতে আর একটা বাড়ি, সামনে বাড়ি বাড়ি পুরোনো পুরোনো কেল মানে কয়লার যেরকম খনি হয় ওরকম, আর পোস্টারের মধ্যে আর হাতে একটা কুড়ুল ধরেছে দেবদা। দেবদার লুকটা অসাধারণ, মুখে বড় বড় দাড়ি, মাথায় বড় বড় চুল, কোকড়ানো কোকড়ানো মানে কার্লি চুল, প্লাস চেহারা স্বাস্থ্য ভালো, চেক শার্ট পরেছেন নীল দিয়ে, ডবল পকেট চেক শার্ট, আবার দেবদা ডবল পকেট চেক শার্ট পরছে বেলবসম্যান। আর এই বইয়ের পোস্টারটি অসাধারণ হয়েছে। আর সামনে দেবদার সামনে এইভাবে বন্ধু হিসেবে দেখা যাবে আমার যেমন হচ্ছে যিশু সেনগুপ্ত, মানে যিশু সেন সেনগুপ্ত, প্লাস তার হাতেও রয়েছে একটা কুড়ুল। ওই জায়গায় বোঝা যাচ্ছে কনসেপ্টটা এত অসাধারণ লেভেলের কনসেপ্ট হবে। আর এই বইয়ের মিনিমাম মুভিটি রিলিজ করছে দেব এন্টারটেনমেন্ট মানে সুরিন্দম ফিল্মস প্রোডাকশান থেকে মুভিটি ডিরেকশন করছেন, আর মুভিটি রিলিজ করে দেব এন্টারটেনমেন্ট প্রোডাকশান থেকে। প্রেজেন্ট হচ্ছে নিষ্পাল। আর ডিরেক্টর হচ্ছে, আরেকটা কথা বন্ধুরা, এই বইয়ের ডিরেক্টর হচ্ছে খাদান বই, এই ডিরেক্টর খাদান বই এই ডিরেক্টর হচ্ছে নিশপাল সিং, এই বইয়ের ডিরেক্টর। মুভিটি এখনও রিলিজ ডেট বলা হয়নি, রিলিজ ডেট জানালে আমি ঠিকই অবশ্যই জানিয়ে দেবো। আর মুভিটির কনসেপ্ট সেই লেভেলের হবে। আমার যেমন হচ্ছে মুভিটি দু হাজার চব্বিশে অল টাইম ব্লকবাস্টার হবে, অল টাইম ব্লকবাস্টার মুভি। দু হাজার চব্বিশে কোনো মুভি যদি বাংলায় বলতে হয় অল টাইম ব্লকবাস্টার, সে হচ্ছে কমার্শিয়ালে দেবদা আর অঙ্কুশ, মানে খাদান আর মির্জা, এইগুলো এক কথা অসাধারণ লেভেল হবে। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচে বেরোনে ক্লিক করে দেবেন। আর ভিডিও সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার চ্যানেলটি বিশাল, মানে সবাই আমার চ্যানেলে আপনারা একটু সাপোর্ট করুন প্লিজ, প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন। আর চ্যানেলের লিঙ্ক আমি ইউটিউব ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর ওকে বন্ধুরা, ধন্যবাদ।